আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে ভূমি জরিপ সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিলেন দায়িত্বপ্রাপ্ত ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা হাসান আরিফ সাহেব। কোন ধরনের তথ্য দিলেন এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের দেশের সরকার পরিবর্তন হয়েছে। বিগত সরকার যারা ছিলেন তারা পদত্যাগ করেছেন এবং নতুন যে সরকার বর্তমানে দেশ পরিচালনা করতেছেন সেই সরকার কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি প্রধান হয়েছেন তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সরকারের দায়িত্ব পালন করার পর বাংলাদেশের যতগুলি মন্ত্রণালয় আছে প্রত্যেকটি মন্ত্রণালয়ের দায়িত্ব বন্টন করে দেওয়া হয়েছে উপদেষ্টাদের মাঝে। কিন্তু আমাদের দেশের যে ভূমি মন্ত্রণালয়, এই ভূমি মন্ত্রণালয়ের যে দায়িত্বপ্রাপ্ত ভূমি একজন উপদেষ্টা থাকার কথা ছিল, তিনি কিন্তু কেউ ছিলেন না। এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতেই ছিল। পরবর্তীতে তিন চার দিন আগে কিন্তু এই মন্ত্রণালয়ের সুন্দরভাবে বন্টন করে এই যে হাসান আরিফ সাহেব, তিনি কিন্তু সমবায় সমবায়ের যে উপদেষ্টা ছিলেন, পাশাপাশি ভূমি মন্ত্রণালয়ের যে দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা সেই হিসেবেও তিনি কিন্তু দায়িত্বভার গ্রহণ করেছেন। এই দায়িত্বভার গ্রহণ করার পরে ভূমি মন্ত্রণালয়ের যে কনফারেন্স রুম, যে সভা রুম যেটা, সেই সভা কক্ষে তিনি এই সর্বপ্রথম একটি সিদ্ধান্তে গিয়েছেন। আর সেই সিদ্ধান্তটাই হচ্ছে আপনার ভূমি জরিপ সম্পর্কে দীর্ঘ সূত্রিতার কারণে দেশের জনগণ যে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেই বিষয়টাই কিন্তু তিনি তুলে ধরছেন যে বাংলাদেশের যে ভূমি জরিপ, এই ভূমি জরিপ কার্যক্রম দীর্ঘ সূত্রিতার কারণে দেশের সাধারণ জনগণ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই সম্পর্কে তিনি বক্তব্য দেওয়ার সময় যে কথাগুলি তিনি বলেছেন সেই কথাগুলি আপনাদের সামনে আমি তুলে ধরছি। এক নম্বরে হচ্ছে তিনি বলেছেন যে ভূমি জরিপ কার্যক্রম দীর্ঘ সূত্রিতার কারণে জনগণ প্রকৃত সুফল পাচ্ছে না, ফলে জানিয়েছেন স্থানীয় সরকার ও সমবায় এবং ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ, যিনি ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা। তিনি বলেন এই জন্য জরিপ কার্যক্রমকে জরিপ কার্যক্রমকে নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিয়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। তিনি আরও বলেছেন যে এই স্বচ্ছতা যদি সুন্দরভাবে যদি এটিকে পরিচালনা করা হয়, এবং তিনি এই জন্যই বলেছেন যে কার্যক্রম নির্দিষ্ট সময়সীমা বেঁধে দিতে হবে। যে এই যে বিডিএস জরিপ, এই বিডিএস জরিপটি যদি সময়সীমা বেঁধে দেওয়া থাকতো, সরকারের যদি সেই ধরনের কিন্তু সুচিন্তাধারা থাকতো, তাহলে আজকে বিডিএস জরিপটি কিন্তু হয়ে যেত। কিন্তু এই বিডিএস জরিপটি হয় নাই, কারণ বিগত সরকারের যে মন্ত্রী ছিল তিনি ছিলেন একজন দুর্নীতিবাজ। এই জন্য বলবো দুর্নীতিবাজ। আমরা দুর্নীতি দমন কমিশনের যে রেজাল্ট, সেই রেজাল্টে কিন্তু হান্ড্রেড পারসেন্ট আমরা দেখেছি যে বিভিন্ন পত্রপত্রিকা মিডিয়াতে আসছে যে তিনি দেশের বাহিরে অর্থাৎ বহির্বিশ্বে দুইশো চৌষট্টিটি বাড়ি করেছেন। এই টাকাগুলি, এই অর্থগুলি তিনি কিন্তু এই ভূমি খাত থেকে দুর্নীতি করেই কিন্তু নিয়েছেন জনসাধারণের চোখে ধুলা দিয়ে। কারণ তিনি যে নতুন আইনটি করেছিলেন দীর্ঘ বছর বসে, উনি যে পনেরো বছর যে ক্ষমতায় ছিলেন, এই পনেরো বছর ধরে তিনি যে আইনটি পাশ করেছেন ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, এই এই আইনটির বিধিমালা কিন্তু তিনি পাশ করেন নাই। কারণ তিনি একটি ডায়লগ ইউজ করেছেন, সেটি হচ্ছে যে দলিল যার ভূমি হবে তার। এখন দলিল যার ভূমি হবে তার, এই ডায়লগ দিয়েই কিন্তু তিনি এই দুর্নীতিটি করার সুযোগ পেয়েছেন। যদি তিনি এই বিধিমালাটি পাশ করে যেতেন তাহলে এই ডায়লগটি তিনি কিন্তু কাজে লাগাতে পারতেন না। কেন কাজে লাগাতে পারতেন না? যখনই তিনি বলেছেন দলিল যার ভূমি হবে তার, সেই জন্যই যারা জোটচোর, যারা প্রতারক, যারা ঠকবাজ, যারা দুর্নীতিবাজ, যারা এই দেশের সাধারণ জনগণের সম্পত্তি আত্মসাৎ করে জবরদখল করে রেখেছে, তারা বিজ্ঞ আদালতে মামলা করলে বিধিমালা ছাড়া মামলা করতে পারবে না। আর মামলা করলেও একশো পাঁচচল্লিশ ধারায় রায় ঘোষণা হবে। একশো পাঁচচল্লিশ ধারায় রায় ঘোষণার কথা হচ্ছে, অর্থ হচ্ছে যিনি ক্ষমতায় থাকবেন তিনিই ক্ষমতায় থাকবেন। কারণ দশ বছর পনেরো বছর পরে সম্পত্তি চাইতে গেলে বিধিমালা লাগবে। তো বিধিমালা যদি না থাকে তাহলে ওখানে বলা আছে যে যদি বিধিমালা যতদিন পর্যন্ত পাশ না হবে অতদিন পর্যন্ত একশো পাঁচচল্লিশ ধারায় বিচার কার্য সম্পাদন করা হবে। এই যে একটা ঠক বা যেটা প্রতারক, তিনি যে এই ঘটনাটা ঘটাই গেছেন, যার কারণেই কিন্তু বর্তমানে যিনি উপদেষ্টা আছেন তিনি কিন্তু এই কথাটি বলেছেন। তারপরে তিনি আরও বলেছেন এই জন্য জরিপ কার্যক্রমকে সময়সীমা বেঁধে দিয়ে প্রয়োজনে আপনার ভারত, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া জরিপ প্রথা তুলনামূলকভাবে স্টাডি করে এর ফলাফল আলোকে ভূমি মন্ত্রণালয়ের আওতাধীন সংশ্লিষ্ট সংস্থাকে জরুরি ব্যবস্থা নিতে নির্দেশনা দেওয়া হয়েছে। তার মানে আপনি যে কার্যটা করবেন সেই কার্যটা যেন সময় সীমা বেঁধে দেওয়া হয় এবং এই সময় সীমা বেঁধে না দিলে এই সংশ্লিষ্ট বিভাগকে জবাবদিহিতা করার কথা বলা হয়েছে। তারপরে নতুন দায়িত্বপ্রাপ্ত ভূমি উপদেষ্টা বুধবার ভূমি মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে মন্ত্রণালয় এবং আওতাধীন বিভিন্ন দপ্তর ও সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে মত বিনিময় মত বিনিময় করেছেন। প্রধান উপদেষ্টার বক্তব্যে সব কথা এসব কথা বলেন এবং এই সভায় স্বাগত বক্তব্যে মোহাম্মদ ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমান সার্বিক কার্যক্রম তুলে ধরেন। অর্থাৎ বিগত যে মন্ত্রী ছিল সেই মন্ত্রীর যে সচিব ছিলেন মোহাম্মদ খলিলুর রহমান, তার তিনি সার্বিক কার্যক্রম তুলে ধরেছেন। এ এফ হাসান আরিফ বিগত দুই হাজার আট সালের তুলনা তুলনায় দুই হাজার চব্বিশ সালের ভূমি ব্যবস্থাপনা কার্যক্রম ইতিবাচক ইতিবাচক অগ্রগতি এবং অর্জনের কথা তুলে ধরেন। এই অর্জনকে ধরে রাখতে হলে ভূমি জরিপ ব্যবস্থা হয়রানি মুক্ত ও ভূমি বিষয়ক অপরাধের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য তিনি জোর দাবি জানিয়েছেন। তিনি আরও বলেছেন, স্বচ্ছ টেকসই ভূমি ব্যবস্থাপনা ও ভূমির সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে ভূমি সংক্রান্ত জনবান্ধব জনবান্ধব সেবা নিশ্চিত করতে হবে। তিনি বলেন, প্রতি বছর ভূমি জাল দলিলের মাধ্যমে অর্থ ও সময়ের অপচয়ের পাশাপাশি আইন আদালত অঙ্গনে মামলার জট সৃষ্টি হচ্ছে, এটি কমাতে হবে। এ ব্যাপারে তিনি সুষ্ঠু জমি ভূমি জেনিং কঠোর আইন প্রয়োগের উপর গুরুত্ব আরোপ করেন। ভূমি উপদেষ্টা বলেন যে প্রভাবশালী ব্যক্তি অসৎ উপায়ে দেশের বিভিন্ন স্থানে অসংখ্য জমি জমা কিনছে এবং অতিরিক্ত দ্রুত নির্ণয় নির্ণয় সমন্বিত প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে, এতে করে ভূমি বিষয়ক দুর্নীতি অংশ কমে যাবে। তিনি এইটি বুঝেছেন যে এই যে দুর্নীতি, এই দুর্নীতির কারণেই কিন্তু বিজ্ঞ আদালতে মামলার জট বাড়ছে এবং সেখানে ভূমি জেনিং এবং সিলিং পদ্ধতি সেটি তিনি খতিয়ে দেখার কথা বলেছেন। এই নিয়ে আমি আগামীকালকে একটা ভিডিও দিব, আপনারা দেখেন। সিলিং অর্থাৎ সর্বোচ্চ উপরে যতটুকু জমি কিনতে পারবে এবং এর উপরে যদি কেনে তাহলে সেই জমিও যাতে করে কোনো নামজারি না হয়, যাতে করে কোনো রেকর্ড না হয়, যাতে করে সেই সম্পত্তি সরাসরি সরকারের হলে সরকারের কাছে চলে যাবে, যদি জনগণের হয় তাহলে জনগণের কাছে চলে যাবে। একটু উদাহরণ দিয়ে শেষ করব। যেমন আপনার যদি কোনো আইন দ্বারা যদি কোনো পরিপত্র দিয়ে থাকে সেই উনিশশো বিরাশি সালে, উনিশশো বাহাত্তর সালে, দুই হাজার চব্বিশ সালে যে একশো বিঘার উপরে জমি রাখা যাবে না, ষাট বিঘার উপরে জমি কেনা যাবে না, এরকম যদি কেউ করে তাহলে সেই অতিরিক্ত জমি কেনার সাথে সাথে তার কাছ থেকে সেই সম্পত্তি উদ্ধার করে জনগণের হলে জনগণ এবং সরকারের হলে সরকারের খাতে চলে যাবে। এই যে সিলিং পদ্ধতি, এটি নিয়েও আমি কালকে আগামীকালকে আশা করি আপনাদেরকে একটি ভিডিও দিব। প্রিয় ভিউয়ার্স, যে বিষয়টি ভূমি মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, ভূমি উপদেষ্টা যে কঠোর হস্তে দমন করার কথা বলা হয়েছে এবং যাতে করে জবাবদিহিতার একটি অপশন থাকে সেটিও বের করার কথা বলা হয়েছে। প্রয়োজনে ভারত থাইল্যান্ডের যে নীতিমালাগুলি আছে এই ভূমি জরিপের উপরে সেগুলির স্টাডি করে তার ফলাফল হিসাবে সেটিও কিন্তু বের করে সুন্দরভাবে যাতে করে একটি ভূমি জরিপের যে কার্যকরী যে ব্যবস্থা সেটি যাতে স্বয়ংসম্পূর্ণভাবে শুরু করা যায় সেই ব্যাপারেই কিন্তু তিনি এটা বলেছেন। এবং একটি নির্ধারিত সময়ও দেওয়ার কথা বলা হয়েছে যে এই সময়ের ভিতরে এই ভূমি জরিপ এটা কত সময়ের মধ্যে করা সম্ভব সেটি সেই সময়ের মধ্যে করতে হবে, না হলে যারা এর সাথে সম্পৃক্ত আছে তাদেরকে জবাবদিহিতায় আনতে হবে। এমন একটি কঠোর বাণী দিয়ে তিনি তার বক্তব্য শেষ করেন। এবং সেই সময় কিন্তু তাকে সর্বাঙ্গীনভাবে সাহায্য করে ভূমি মন্ত্রণালয়েরই যিনি সচিব জনাব খলিলুর রহমান, তিনিও কিন্তু ওই সভাতে উপস্থিত ছিলেন। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। হয়তোবা অতি সত্বরেই এই ভূমি জরিপ কার্যক্রম শুরু হয়ে যাবে। আপনাদের যেই সকল কাগজপত্র পরিপাটি করে রাখার কথা, যেই সমস্ত ভুল ত্রুটি আছে সেইগুলিকে সুন্দরভাবে সংশোধনের জন্য ব্যবস্থা নেওয়া, যাতে করে এই জরিপ থেকে আপনারা বাদ না পড়েন, সেই বিষয়টি আপনাদেরকে অবগত করা হলো। এবং এই যে মিটিং সেটা হয়েছিল আপনার সরাসরি আঠাইশ আগস্ট, আঠাইশ আগস্টে এটা এই সভাটি হয়েছে এবং এই নিউজটি কিন্তু প্রচার করা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা আমার সাথে কথা বলতে চান তাদের জন্য mobile number zero one seven nine seven zero nine three five three six. আমি আবার বলছি zero one seven nine seven zero nine three five three six. প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটা থেকে রাত সাড়ে দশটা এর মধ্যে আপনারা কল করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। আমি নিজেও একটু অসুস্থ, যার কারণে বেশ কয়েকদিন ধরে ভিডিও করিনি, আপনারা জানেন, আমাকে একটু সুযোগ দিবেন। আর যাদের আছে করা আছে তাদের উত্তর আমি আজকে থেকে দিয়ে দেব। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।